হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আয়নাঘরের ভয়াবহ কাহিনী তুলে ধরব। Aynaghor শব্দটা যতখানি আদুরে, আয়নাঘরের বাস্তবতা ততখানি ভয়াবহ। সম্প্রতি শেখ হাসিনা সরকার পদত্যাগ করে চলে যাওয়ার পর সেনাবাহিনী জানায় সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া হবে। তারপরেই আয়নাঘরের বন্দীদের চুক্তি দেওয়ার দাবি ওঠে। আসলে আয়নাঘরটা কি? আয়নাঘরে বন্দি করে রাখা হয় কাদের? বাংলাদেশে বিগত দীর্ঘ বছর ধরে গুম হয়েছেন অনেকেই। এদের মধ্যে অধিকাংশ আওয়ামী লীগের বিরোধী মতের মানুষ। আয়নাঘরে বন্দি রাখা হয় সেনার বহু প্রাক্তন কর্মকর্তাদেরও। কেউ কেউ পরে মুক্তি পেয়েছেন, অনেকেরই এখনও কোনো খোঁজ খবর নেই। তবে হাসিনা সরকার পতনের পর একে একে মুক্তি পাচ্ছেন অনেকেই। Aynaghor আসলে গোয়েন্দা সংস্থার এক বিশাল গোপনশালা। Aynaghor আসলে গোয়েন্দা সংস্থার একটি গোপন বন্দিশালা। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, Aynaghor হচ্ছে গুমখানা। হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল সেপ্টেম্বর পর্যন্ত যেখানে মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশ জন বন্দীকে রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। শেখ হাসিনার শাসনামলে গুমের ঘটনা বিশেষভাবে পরিচিত ছিল। গুম হওয়া ব্যক্তিরা প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্যে শেখ হাসিনার সমালোচনা করেছিলেন বলেই অভিযোগ রয়েছে। ঠিক যেভাবে নাৎসি বাহিনী কর্তৃক জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক রাখা হতো, সে আঙ্গিকেই চলত Aynaghor, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বাসিন্দারা।